আমরা আজকে তাহলে অ্যাক্সেসের আরেকটা ক্লাস শুরু করতেছি। তো এটা হচ্ছে অ্যাডমিশন ফর্ম, যেটা ভর্তি ফর্ম আর কি। তো আমরা আগের মতো যেটা করব, এখানে হচ্ছে আমরা যদি এটা চেঞ্জ না করি তাহলে এই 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 ডকুমেন্টে গিয়ে সেভ হবে, যেটা অনেকে খুঁজে পায় না। তো আমরা কি করব, এটা চেঞ্জ করে দেব, এইটা নামটা চেঞ্জ করে দিতে পারি, নামটা অ্যাডমিশন ফর্ম দিতে পারি, অ্যাডমিশন ফর্ম, অথবা হচ্ছে এখানে ক্রিয়েট। আচ্ছা, এখানে ডকুমেন্ট দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করে ডেস্কটপে দিয়ে দেব, অথবা কোনো ড্রাইভে আমরা সেভ করতে পারি। তো আমরা এখানে এই ডেস্কটপে দিয়ে দিলাম, এটা সহজে খুঁজে পাওয়ার জন্য। ওকে দেব, ওকে দিলে আমাদের সাথে সাথে এটা চেঞ্জ হয়ে যাবে, যে অ্যাডমিশন, এই যে ডেস্কটপ, আগে যেটা ইউজার ছিল, ডকুমেন্ট ছিল, এখন ডেস্কটপ। তো আমরা ক্রিয়েট দেব, দেওয়ার পরে এখানে এখানে আসছে, আসার পরে আমরা তাকে ডিজাইনটা কিভাবে করব সেটার জন্য আমরা এই ওপেনে গেলাম, আমরা হচ্ছে ডিজাইন ভিউতে গেলাম, মানে আমরা ডিজাইনটা করবো আর কি, আমাদের ফর্মটা কিরকম হবে, কি কি থাকবে কি কি থাকবে না সেটা আমরা দেখাই দিতে হবে।
ডিজাইন হ্যাঁ,
তারপরে এখানে আমরা এই অ্যাডমিশন ফর্ম দিতে পারি, কোনো সমস্যা নাই, নাম যেটা দেবো সেটাই থাকবে। ওকে, আমরা এখানে দেওয়া আছে হচ্ছে ফিল্ড নেম, আচ্ছা এখানে আইডি নাম, আইডি আমাদের দরকার নাই, আইডিও দিতে পারি, কোনো সমস্যা নাই, আইডি থাকতে পারে, হ্যাঁ আইডি থাকবে, সমস্যা নেই।
আইডি তো থাকে তো। আইডি মাঝখানে দিয়ে প্রথমে নাম দেয়
প্রথমে আইডি নাম্বার দিই, তারপর নাম দিই। আচ্ছা, আইডি নাম্বারে অটো নাম্বার, যেহেতু আইডি নাম্বারে হ্যাঁ অটো নাম্বার থাকবে, তো আমরা হচ্ছে এখানে নামটা দিই প্রথমে, প্রথমে নেম দিই, নেমের জন্য একটা নেম, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার।
যা আছে।
আচ্ছা, এখানে হচ্ছে টেক্সট থাকবে, সমস্যা নাই, নেমের ক্ষেত্রে টেক্সট থাকবে। এখানে হচ্ছে মোবাইল নাম্বার, তো মোবাইলের এখানে নাম্বার থাকবে। একটা বিষয় হচ্ছে যে যদি অনেক সংখ্যার ক্ষেত্রে কোনো সমস্যা হয় দিতে, তাহলে আমরা টেক্সট করে দেব। এখানে আমরা এখন নাম্বার দিচ্ছি, মোবাইলের ক্ষেত্রে নাম্বার দিচ্ছি। আচ্ছা, এখানে আমরা বাড়তি কিছু অ্যাড করব বোঝার জন্য, আমাদের সিস্টেমটা মানে ইয়েস নো কিভাবে কাজ করে, এখানে অনেকগুলো অপশন আছে, এগুলো কিভাবে কাজ করে এগুলো বোঝানোর জন্য কিছু বাড়তি অপশন দেব। যেমন আমরা এটা ম্যারিটাল স্ট্যাটাস এটা একটা অ্যাড করি, তাহলে ইয়েস নো দেবো, এটা কিভাবে কাজ করে সেটা দেখবো।
আচ্ছা, তাহলে এখানে হচ্ছে ইয়েস নো দেব, তাহলে আমরা ইয়েস নোর কাজটাও বুঝতে পারলাম। আদার ফাইল, আদার ফাইলে দেবো ওএলই অবজেক্ট অথবা অ্যাটাচমেন্ট, যে কোনো কিছু দিতে পারি। ও আমরা আদার ফাইলে দেব অ্যাটাচমেন্ট দিই। আচ্ছা, আদার ফাইল আমরা ওএলই অবজেক্ট দিচ্ছি এখানে, তাহলে ওএলই অবজেক্টটা কিভাবে কাজ করে সেটা আমরা বুঝতে পারবো। OLE object, object linking embedding. তারপর এখানে দিচ্ছি হচ্ছে কোর্স। কোর্সের ক্ষেত্রে আমরা অনেকগুলো কোর্স থাকতে পারে, কোর্সের ক্ষেত্রে আমরা দিতে পারি আর এই লুকআপ উইজার্ড, মানে ওটা একটা ড্রপ ডাউন থাকবে। তো এখানে হচ্ছে যে আমরা দেব হচ্ছে I will type the value this I want. এখানে আমরা কিছু কোর্স অ্যাড করি। ও সরি, কম্পিউটার বেসিক, তারপর হচ্ছে মাইক্রোসফট। এখানে আমরা যেটা লিস্টে দিই ড্রপ ডাউনে ওইটা শো করবে লুকআপ উইজার্ডে। তারপরে হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, তারপরে আর কি দেব, ফ্রিল্যান্সিং। ওকে, এগুলাই থাকুক, বা ভিডিও এডিটিং দিলাম একটা। নেক্সট, ফিনিশ দেব। এখানে কিন্তু টেক্সট শো করতেছে, ভয়ের কিছু নাই, এখানে আমাদের ড্রপ ডাউনটা কাজ করবে। ওকে, তারপরে হচ্ছে পেয়েবল, পেয়েবল দিই, যেহেতু আমাদের একটা কোর্স ফ্রি আছে, সেক্ষেত্রে আমরা কোর্স ফ্রির জন্য আমরা পেয়েবল দিই। পেয়েবল আমরা অবশ্যই এটা কারেন্সি দিব, টাকা পয়সা সংক্রান্ত বিষয়। এখানে কারেন্সি কোথায়, এই যে কারেন্সি দেব এখানে। তারপরে হচ্ছে পেইডের ক্ষেত্রে হচ্ছে যে কারেন্সি দেব, পেয়েবল পেইড। ক্যালকুলেশনটা কিভাবে কাজ করে ওইটা আমরা দেখাবো। ক্যালকুলেটেড যে ইয়াটা অপশনটা আছে পেইড, এটাও কারেন্সি দেব।
কারেন্সি।
তারপর এটা হচ্ছে আমরা এরপরে দেব হচ্ছে ডিউ। ডিউটা আমরা কিভাবে বের করব এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। ডিউটা আমরা এখানে ক্যালকুলেটেড, এখানে একটা অপশন আছে এই যে ক্যালকুলেটেড, এটা কিভাবে কাজ করে সেটা আমরা এখন দেখব। দেওয়ার পরে এখানে হচ্ছে এরকম কিছু আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আমরা এখানে পেডটা বাইর করব কিভাবে, সরি ডিউটা বাইর করব কিভাবে, পেয়েবল, পেয়েবল মানে হচ্ছে আমাদের কোর্স কত, সেখান থেকে আমরা আগে কত টাকা পেড করছে ওইটা যদি বাইর করি তাহলে ডিউটা বাইর হয়ে যাবে অটো অটো। ঠিক আছে, আমরা এটা কাজ করব। আমরা এখানে দিলাম পেয়েবল। এখানে যদি আমরা ভুল লিখি তাহলে অনেক সময় এটা বের হয় না, এখানে যেভাবে দিছি ওখানে ওভাবে দিতে হবে। তো আমরা এখানে ইয়া করি, ব্র্যাকেটের কাজ করি, AY payable, তারপরে minus paid, payable minus paid, payable থেকে পেইডটা বিয়োগ যাবে, তাহলে ডিউটা বের হবে। এখানে হচ্ছে বুঝতে একটু সময় লাগবে, বাট এটা আমরা যখন বুঝবো আমাদের কাছে ভালো লাগবে। তো হ্যাঁ, এটা বুঝাটা সহজ, একটু একটু খেয়াল করলে এখানে কিন্তু আমরা বুঝতে পারবো, ভয়ের কোনো কারণ নেই।
বুঝছি স্যার।
ওভার আমরা ওকে দিয়ে দিচ্ছি, ওকে। তারপর হচ্ছে ডিউ, সরি ওয়েবসাইট, হ্যাঁ ওয়েবসাইট, ওয়েবসাইট, ওকে। ওয়েবসাইট মানে হচ্ছে যে আমাদের একটা, হ্যাঁ আমাদের একটা ওয়েবসাইট আর কি, যে প্রতিষ্ঠানে স্টুডেন্ট ভর্তি হবে ওই প্রতিষ্ঠানের ওয়েবসাইট। তো এখানে একটা হাইপার লিঙ্ক দেবো, ওই হাইপার লিঙ্ক কোথায়, এখানে নিচে, ওকে। তারপরে হচ্ছে পিকচার, মানে আমাদের যে স্টুডেন্ট, যে স্টুডেন্ট ভর্তি হবে তার পিকচার, ওকে। তো এখানে আমরা পিকচারের ক্ষেত্রে আমরা ইয়া দিতে পারি, পিকচারের ক্ষেত্রে দেবো আমরা হচ্ছে অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্ট দিলে ভালো হয়, ওয়ালি অবজেক্ট দিলে ভালো হয়। আমার মনে হয় অ্যাটাচমেন্ট দেওয়াই বেটার শর্টকাটে। আমাদের ডিজাইন কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আমাদের কি ডিজাইন করছি এটা একটু দেখব। ডিজাইন ভিউ, আমরা এখন ওপেনে যাব, ওপেন ডিজাইন ভিউতে আছি। বলতেছে কি আমরা এটা সেভ করব, অবশ্যই সেভ করব। এই আইডি, তো আইডিটা
এটা নাম্বার।
হ্যাঁ, আইডি নাম্বারটা আমরা আমাদের যেভাবে দেবো ওভাবে থাকবে। তো আইডি নাম্বারটা হচ্ছে যে অটো থাকবে আর কি, 1 2। তো আমরা ভ্যালু চেঞ্জ করে দিতে পারি, এটা যদি আমরা যাই দিই 0001 দিলে এরপর থেকে আসবে। তো এখানে অটো আসবে, আইডি নাম্বার আমরা কিছু দেওয়া লাগবে না, 1 অটো আসছে। তো আমরা নাম নেমটা দিই, নেম মনির হোসেন, মনির হোসেন, মোবাইল এই। আচ্ছা, এখানে হচ্ছে এই ম্যারিটাল স্ট্যাটাস, এটা ইয়েস নোর অপশনটা এইভাবে আমরা বের করতে পারবো। যেমন হচ্ছে দুইটা বিষয় আমি যে ইয়েস নোর যে বিষয়টা এখানে চেক দিলে বুঝতে হবে যে ম্যারিড, হ্যাঁ। আর এখানে আমরা আরেকটা অপশন দিতে পারি পাস না ফেল, সেক্ষেত্রে আমরা ইয়েস নোটা ব্যবহার করতে পারি। ওকে, তো আমরা এখানে এই চেক মার্ক না দিই, ঠিক আছে, আনম্যারিড। তা আদার ফাইল যে কোনো তার হচ্ছে যে কোনো কিছু দরকার হতে পারে, তার আইডি কার্ড, তার জন্ম নিবন্ধন অথবা তার প্রিভিয়াস কোনো সার্টিফিকেট। তাহলে আমরা ইনসার্ট অবজেক্টে যাব, দেওয়ার পরে এখানে বলতেছে কি, এই আমরা ডাইরেক্ট মাইক্রোসফট ওয়ার্ড থেকে এখানে যদি আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যাই, সরাসরি মাইক্রোসফট ওয়ার্ড থেকে আমরা এটা কাজ করে এখানে অ্যাটাচ করতে পারবো। কিন্তু আমরা চাচ্ছি আমাদের আগের প্রিভিয়াস কোনো ফাইল আমরা অ্যাড করব, সেক্ষেত্রে আমরা ক্রিয়েট নিয়েতে যাব, গিয়ে ব্রাউসে যাব, ব্রাউসে গিয়ে এখানে যে কোনো ফাইল আমরা অ্যাড করতে পারবো। আমাদের ডকুমেন্টস পিডিএফ, যখন আমি এখানে একটু আগে পিডিএফ দিয়েছি, এই যে এটা একটা পিডিএফ, এটা আমি অ্যাড করলাম। ওকে ওকে, আচ্ছা এখানে এটা অ্যাড হচ্ছে, একটু সময় নিচ্ছে, এটা সম্ভবত অনেক বড় পিডিএফ ফাইল। ওকে, তারপরে হচ্ছে কোর্স এখানে ক্লিক করে আমাদের কোন কোর্সে ভর্তি হব, এই যে এখানে কম্পিউটার বেসিক, তারপর ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, graphics design. তো এখান থেকে আমরা ক্লিক করে আবার অ্যাড করতে পারবো। তো আমরা এখানে কম্পিউটার বেসিক দিচ্ছি, পেয়েবল, আমাদের কোর্স ফি কত, 8000 টাকা, 8000 টাকা। পেইড কোর্সে কত, 3000 টাকা। এই যে ডিউটা অটো চলে আসছে, এখানে ডলার সাইন আসছে, এটা আমরা এগুলো চেঞ্জ করতে পারবো, ডলার সাইনে গিয়ে এটা চেঞ্জ করতে পারবো। তো ওয়েবসাইট আমরা যে ওয়েবসাইট দিই সেটা হচ্ছে যে সেই ওয়েবসাইটটা আসবে এখানে। আমাদের যদি কোনো ফেসবুক পেজ, ইউটিউব, যেই আমাদের ব্যক্তিগত কোনো পেজ যেটা দিই সেটা আসবে। যদি আমরা দিই এখানে গ্রাফিক্স ইউটিউবে যাই, আমাদের এই যে Graphic string 1, এটা কপি করলাম, কপি করলে আমাদের এখানে দিয়ে দিলাম। এই যে এখানে এটা আবার ক্লিক করলে আমাদের ওই পেজে চলে যাবে। এই যে এটা ক্লিক করলে আমাদের সরাসরি ইউটিউবে চলে যাবে, ওই যে ওকে। আচ্ছা, আর ওফ, কম্পিউটার হ্যাং করছে। এরপরে আমরা যাব হচ্ছে অ্যাটাচমেন্ট। এখানে হচ্ছে ইমেজ, এখানে অ্যাটাচমেন্ট দিছি তো এই জন্য এই সাইনটা আসতেছে। এটা ডাবল ক্লিক করব, করার পরে অ্যাড দেবো, দেওয়ার পরে আমরা হচ্ছে ডাউনলোডে গিয়ে এখানে আমরা যে কোনো একটা ছবি দিয়ে দেব, আমরা একটা ছবি দিয়ে দেব। তো ওকে, ছবি দিলাম। এখানে আবার একটু যাই, ডাবল ক্লিক করলাম। এখানে আমরা এটা অ্যাড করতে পারবো, আরো রিমুভ করতে পারবো, ওপেন করতে পারবো, এখানে সেভ করতে পারবো। আমি ডকুমেন্টটা কারো কাছে পাঠালাম, সে ছবিটা যদি চায় সেভ করতে পারবে। তো আমি এখানে ছবিটা দেখি আসলে মূলত আমাদের ছবিটা অ্যাড হয়েছে কিনা। তো আমরা এখানে ওপেন, এই যে ওপেন দিলাম, এই যে ছবিটা ওপেন হয়েছে। আচ্ছা ওকে, এবার আমরা আমাদের কাজ শেষ। এইভাবে এইভাবে অটো আসবে, এখানে 1 2 3 অটো আসবে, এটা নাম্বার দেওয়া লাগবে না। এরপর মনির হোসেনের পরে আমরা যে কয়েকজন স্টুডেন্ট আছে সব ডাটা এন্ট্রি করতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা একটু ডিজাইন ভিউতে যাই। ডিজাইন ভিউতে যাওয়ার পরে এখানে কারেন্সির জায়গায় যদি আমরা এখানে ফরম্যাটটা চেঞ্জ করে দিই, এই যে স্ট্যান্ডার্ড দিই, তাহলে এটা এ আসবে না, ডলার আসবে না, ঠিক আছে। জেনারেল দিলাম আসার কথা না আর কি। যে আচ্ছা, আমরা প্রথমে হচ্ছে যে আমরা জেনারেল নাম্বার দিই, দিয়ে দেখব। কারেন্সি এখানেও যাই, এখানে আমরা জেনারেল নাম্বার দিই, ওকে। এবার আমরা দেখি কি কি ঘটনা ঘটে। ওপেনে গেলাম, এই যে ডলার আর শো করে নাই, ঠিক আছে, এখানে ডলার আর শো করে নাই, ওকে। আচ্ছা,
ডিউতে করছে।
ডিউতে করছে, আচ্ছা ওখানে গিয়ে আবার ওই ইয়া করে দিতে হবে, ওটা চেঞ্জ করে দিতে হবে। আমরা আবার যাই, ডিউটা কই, এই যে এখানে আমরা ফরম্যাটে গিয়ে আমরা জেনারেল করে দেব। ওকে, এবার দেখি প্রবলেম সলভ হয়েছে কিনা। হ্যাঁ, প্রবলেম সলভ হয়েছে। আবার আমরা ডিজাইনে যাব। ডিজাইন ভিউতে গেলাম, যাওয়ার পরে আইডি নাম্বার এখানে ফরম্যাট, এই যে এখানে ইনক্রিমেন্ট দিলে 1 2 3 এভাবে হচ্ছে যে নাম্বার আসবে আর কি। র্যান্ডম দিলে র্যান্ডম আকারে আসবে, সিরিয়ালে আসবে না। আমাদের আইডি নাম্বার যেটা হচ্ছে, আইডি নাম্বার শো করতেছে 1 2 3 এভাবে শো করতেছে। তো আমরা আইডি নাম্বারটা চেঞ্জ করবো। এখানে আইডি নাম্বারটা আমরা এখানে এই ফরম্যাটে গিয়ে আমরা 100 দিয়ে দেবো, 100 আমরা বা 3401 বা আমরা যা চাচ্ছি আর কি, ওটা ওভাবে ফরম্যাটে গিয়ে দিয়ে দেবো। আইডি নাম্বার ক্লিক, আইডি নাম্বারে এখানে অটো নাম্বার ক্লিক অবস্থা, এখানে আমরা ভ্যালুটা ফরম্যাটটা চেঞ্জ করে দেবো আর কি, ঠিক আছে?
আচ্ছা, এই ফরম্যাট এটা চেঞ্জ করতে কি ডাবল ক্লিক করতে হয়?
না, এখানে এখানে জাস্ট এখানে এখানে এটা সিলেক্ট থাকতে হবে। এই যে প্রথমে সিলেক্ট করা আছে, তাহলে আমরা 100 দিই। এবার দেখি আবার আসলে কি হয়েছে বিষয়টা। ওপেনে গেলাম, এই যে আমরা 100 দিছি, এই যে 100, 101, 102 এভাবে আসবে। তো সেখানে গিয়ে আরেকটা বিষয়, এখানে যদি আমরা এই ইনক্রিমেন্ট না দিয়ে যদি র্যান্ডম দিই, আমরা ইনক্রিমেন্ট না দিয়ে যদি র্যান্ডম দিই তাহলে এটা র্যান্ডম আসবে, কখনো 100-র পরে 120, 150 এরকম। কিন্তু আমরা দিছি ইনক্রিমেন্ট, সিরিয়ালে আসবে 102, 3, 4, 5 এরকম। ওকে, তাহলে আমরা এভাবে আসবে এখন। তো ধন্যবাদ আজকের ক্লাসে অ্যাটেন্ড থাকার জন্য সবাইকে। আল্লাহ হাফিজ।